হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে আমি বেরাবো ঠাকুর দেখতে, ঠিক আছে? আর এখন আমি আছি কলকাতায়। কলকাতায় যেগুলো আমি ঠাকুরগুলো দেখবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো আমি সেজে গুজে আছি, রিলস বানাচ্ছিলাম। আর মা কোন সাজছে সে চলো দেখাচ্ছি ঘরে গিয়ে।
দেখো আমি এখন ঘর চলে এসেছি, এই যে এসেছে হচ্ছে ঠান্ডা।
এখানে আমি নাম হয়েছি শিবকাশী, কিন্তু মা বাবা আমার নাম রেখেছিল
এখন আমি এখানে একটু ঘোরাফেরা করবো, মা রেডি হচ্ছে, চলো দেখাই।
মুস্তাফা।
দেখো মা রেডি হচ্ছে, দেখো এখানে মা ফুল রেডি হয়ে যায় পা থেকে মাথা অব্দি।
এখানে দেখো আমি এই জামাটা পরেছি, এই জামাটাতে কেমন লাগছে আমাকে কমেন্ট করবে। আর এরকম আমি একটু ঘুরেও দেখিয়ে দিলাম। সো এরকম আমি যখন ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, এই ঠাকুরটা প্রথমে দেখলাম, ঠিক আছে? তোমরা দেখো আর বলো কোন ঠাকুরটা বেশি সুন্দর। এই যে হাঁটছি এখন রাস্তায়, যে মা বাবা বোন সবাই আছে, এই একটা ঠাকুর সো দেখতেই পাচ্ছ। এখানে বাবা ফুচকা খাচ্ছে, বাবা মা, আর আমি বোনকে ধরে রয়েছি, বোনকে বোনও ফুচকা খাচ্ছে, দেখতেই পাচ্ছ এরকম আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখানে আর একটা ঠাকুর দেখতে, এখানে আমাদের একটা দিদির সাথে দেখা হয়ে গেছে, মানে আমার মায়ের দিদি হয়, তার সাথে দেখা হয়ে গেছে, তার জন্য তার সাথে ছবি টবি তুলছিল। এরকম আমি আইসক্রিম খেলাম। এই যে তারপর দেখো এখানে আমি ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখো আমি এখন ঘরে চলে এসেছি। আর বাদ বাকি ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আরও অনেকগুলো ঠাকুর দেখেছি। আর দেখো এখানে এসি চালিয়ে দিয়েছি, এসেই কারণ ভীষণ গরম লাগছে। আর আমাদের সাথে যাদের দেখা হয়েছিল তারা আমাদেরকে কি দিয়েছে সে তারপরে দেখাবো। এই দেখো আমি এখন বই দেখছি, টিভি দেখছি, এরকম এখানে সবাই আছে। বোন এখন ফুটি খাবে বলে চিল্লাচ্ছে। এই দেখো এই ক্যাডবেরিগুলো ওরা দিয়েছে, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা দেখা যাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখা। চলো এই ক্যাডবেরিগুলো দিয়েছে, আমি এখন এই ক্যাডবেরিটা খাবো। ফুটি খেলাম, দেখো ফুটিটা খেয়ে নিচ্ছি।
ও কোনো কাজের না, ও প্রেমের বোঝে
তারপর আমি এখন একটু ক্যাডবেরি খাবো। আর এসির হাওয়া পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল।
ওয়ানটা
এই দেখো এখন আমি ক্যাডবেরিটা খাচ্ছি, একটা ক্যাডবেরি ভেঙে নিয়েছি, ওটাকেই খাচ্ছি, ঠিক আছে?
দেখো না, তুমি দেখো না। ছেলেকে তো আমি দেখালাম, তুমি যখন লিখছো আমি বললাম কি
তারপর দেখো এখন আমি ক্যাডবেরিটা খাই, খেয়ে দিয়ে তারপর আসছি আবার।
বিন্দি খেলো না।
এখানে দেখো আমি ক্যাডবেরিটা এখনও খেয়ে যাচ্ছি, আমার এখনও খাওয়া হয়নি। আর এখন আমি শুয়ে পড়বো, সব দেখতে থাকো। এই দেখো এখন আমি কিন্তু শুয়ে পড়েছি।
With age, you need to maintain your strength too.
That's why new Horlicks Strength Plus.
তোমরা এরকম বোন এখানে জল খাচ্ছে, আর আমি এখানে শুয়ে পড়বো।
It contains easy digest protein, which helps keep your muscles strong. You go meet your mother.
R আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পুজোর ব্লগ আসবে কিনা জানি না, পুজো শেষের দিকে, ঠিক আছে, যদি না আসে সো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।